এমন কতগুলো জায়গা আছে যতই ভাবি তোর আজকে থাক, আজকে আর মোছামুছি করবো না, ডাস্টিং করবো না, কালকে করব, কিন্তু ওই বসে থাকলে না ওই চোখগুলো ওইখানে চলে যায়, একটা অভ্যাস হয়ে গেছে। সকালবেলা উঠে নিচে ওপরতলাটা তো পরিষ্কার করেই এসে চলে এসেছি, নিচের তলাটা একটুখানি মুছে টুছে দিলাম, দিয়ে তারপরে কাপড়টা ছাড়বো। বৌদি এখনও আসেনি, বৌদি এলে নিচের তলাটা ঝাঁট দেবে। নিচের তলাটা ঝাঁট দেওয়ার আগে এই তোমার এই ঝাড়াঝুড়ির কাজগুলো করে নিলে কি হয়, ওর ঝাঁট দেওয়াটাও সুবিধা হয়। আর ওর ঝাঁট দেওয়ার পরে যদি আমি করি, যদি ভাবি সকালবেলায় ফোনের একটু কাজ করে নেবো, অন্যান্য কাজ করে নেবো, তারপরে এই ঝাড়াঝোড়াগুলো করবো, তাহলে আবার নোংরা হয়ে যায়। এখন বেশ সকাল, মানে রোদটা এখনও ঠিকঠাকভাবে ওঠেনি। আর দেখো ফুলগুলো এত ফুটছে, এইবার ভাবো একটু যে চারা করব সেও করার সময় পাচ্ছি না। এবারে ফুল গাছ কী হবে বুঝতে পারছি না, প্রভু তো ভীষণ চাপের মধ্যে আছে। কবে ফুল গাছ তৈরি হবে আর কবে মানে শীতের ফুল গাছ জানি না। একটু কারি পাতা নেবো, কারি পাতার গাছটা এত ছেঁটে দিয়েছে, মানে সমস্ত ডালগুলো ওই দিকে চলে গেছে। কারি পাতা এই কদিন হলো আমি কারি পাতা খাচ্ছি জানো সকালবেলায়। থানকুনি পাতা সপ্তাহে 3 দিন খাই, কিন্তু কারি পাতাটা মানে খেলে যে ভালো হয় এটা আমি 2-3 জনকার কাছ থেকে জানলাম, যারা খেয়েছে মানে দীর্ঘদিন খাবার পর রেজাল্ট বলেছে, আমি তাদের মুখ থেকে শুনেছি। এটা খেলে ভালো হয় তো সবাই জানে, এটা খেলে ভালো হয়, ওটা খেলে ভালো হয়, কিন্তু যারা রেজাল্টটা পেয়েছে হাতে নাতে তাদের মুখ থেকে শুনলাম। বলবো কিভাবে খেতে হয় না খেতে হয়। এখন কারি পাতাটা নিয়ে গেলাম, আর কটা থানকুনি পাতা, থানকুনি পাতা খাওয়ার ডেট আজকেই। ভাবলাম কারি পাতাটা খাচ্ছি, থানকুনি পাতাটা আর খাবো না, কিন্তু না, থানকুনি পাতাটা খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে যেহেতু থানকুনি পাতা খাওয়ার ডেট সেই হেতু থানকুনি পাতাটাও তুলে নিলাম। আর এই যে গাছের গোড়াটা বেশ হয়েছে, তবে ভাবছি এই গাছটাকে ড্যামেজ করবে, থানকুনি পাতার একটু শিকড় নিয়ে অন্য জায়গায় তুলে দিতে হবে। ওই দেখো চিবোচ্ছি, মুখে নিয়ে চিবোচ্ছি, কোনোটাই খারাপ লাগে না খেতে, মানে খাওয়া যাবে না খুব একদম বিচ্ছিরি জিনিস সেটা নয়, কোনোটাই নয়। কারি পাতা স্মেল তো ভালোই, তবে হ্যাঁ কাঁচা জিনিস তো। আর দেখো চা এখনও খাইনি, চা করব। তার আগে তোমার কুচুম যাবে ওর বন্ধুর বাড়ি, মানে ওদের কালী পুজো ছিল, কালী পুজোর সময়ে অনুষ্ঠান টনুষ্ঠান করেনি, কালী পুজোটা শেষ হয়ে যাবার পর তারপরে অনুষ্ঠান করছে। আজকে ওখানেই খাওয়া দাওয়া করবে, ও যাবে। ও পড়তে বসেছে, আবার একটা জায়গায় পড়তে যাবে, তার আগে জলখাবারটা বানিয়ে নিই। জলখাবারটা বানিয়ে নিলে ও জলখাবারটা খেয়ে যেতে পারবে। আর প্রভু আজকে যাবে সাইডে, ওর অনেক চাপ, কখন ফিরবে তার ঠিক নেই, ওই জন্য একটু ভারী করে জলখাবার দেবো। ভারী করে জলখাবার, এদের কাছে রুটিটাই বেশ ভালো, রুটিটা করে নেব।
আর একটা সব দিয়ে একটা সবজির তরকারি হবে। কারি পাতা থানকুনি পাতা খেয়ে এক গ্লাস জল খেলাম, জল খেয়ে রুটিটা করব, তারপরে তোমার আর এক গ্লাস জল খাবো। রুটি সবজি তরকারি করার পর এক গ্লাস জল খাবো, তারপরে গিয়ে চাটা খাবো। চা না খেলে কাজের স্পিড আসে না আমার, আমি এমনই একটা মানুষ। চা খেয়ে নিলাম, যতটা মানে যত আলস্য ছিল সকালবেলায় চা খাওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়, কিন্তু চাটা এখন খেতে গেলে হবে না। আর এই সকালে চাটা না হুড়মুড় করে খেতে পারি না আমি, সকাল সন্ধ্যা চা একটু সময় নিয়ে বসে বসে খাই। ওই জন্য ভাবলাম যে পিছু টানটা সেরে নিই, এটা করা থাকলে চাপটা অনেক কম হবে। আর তোমার একটা দুটো কাজও বাকি আছে, বাসি কাজ তো হয়েই গেছে, কাপড় ছেড়ে ফেলেছি, এখনও মানে স্নান টান করিনি, বাসি কাজ হয়ে গেছে। আর একটা দুটো কাজ মানে পড়ে আছে, সেগুলো বাসি কাজের মধ্যে নয়। এবারে রুটিটা ভীষণ ভুসি, ফুলতে চায় না। রুটিতে বেশি ভুসি হলে খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু ফুলতে চায় না। কতক্ষণ পর রুটিটা ফুলছে।
সকাল থেকে এক গ্লাস জল খাবো, সেও সময় হচ্ছে না। এক গ্লাস জল খাবো। দেখো কি সুন্দর রোদ পড়েছে, দেখেছো? খুব সুন্দর রোদ আসে এখানটা। এখানটা একটুখানি বসি, মুখটায় রোদটা পায় না, কিন্তু পা দুটোই রোদ পায়। এক গ্লাস জল নিয়ে কি এক গ্লাস তোমার এক গ্লাস বলছি, এক কাপ চা নিয়ে বসি এইখানটায়। পিঠটায় সকালে মৃদু রোদটা লাগাবে জানো, এরকম মুখটাই বেশি লাগাবে না, কেননা কি কি বলবো, বিশ্বকর্মা খুব বুঝে শুনে রংটা দিয়েছে তো, আমার ক্ষেত্রে বলছি। আবার যদি আবার রোদ খাইয়ে তামাটে করে নিই, তাহলে বিশ্বকর্মাই হাসবে। ব্যাকে তো বুঝে শুনে দিয়েছি, তারপরে আবার রোদে ছিলিস কেন? ওই জন্য খুব একটা রোদে থাকতে পারি না, না থাকাই উচিত। কিন্তু এরকম সকালে রোদটা আমাকে ডাক্তারবাবু লাগাতে বলেছেন, ভিটামিন D3টা একটু কম তো, লাগাতে বলেছেন। তা এরকম লাগাবে সকালবেলা একটুখানি রোদটা লাগাবে, মিনিট 10-15। ওই বাগানে কাজ বাজ করি, একটু একটু ঘাস ফাসগুলো ছিঁড়ি, তখন একটুখানি রোদটা লেগে যায়। তারপরে এইখানটা একটু বসলে এখানে শীতকালটা খুব আরামদায়ক। কি সুন্দর সুন্দর গান দিচ্ছে। ডাক্তার আমাকে খালি পেটে জল খেতে বারণ করেছে। খালি পেটে তো জল খায় মানুষ, আগে তো এটাই খেতাম, খালি পেটেই জল খেতাম। কেউ ঈষদুষ্ণ জল খায়, আমার তো ঈষদুষ্ণ জল ওই একটু গরম জলে আমার আবার সকালবেলা সহ্য হয় না ঠিক, কেমন হয় শরীরটার মধ্যে। ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু বললেন আপনি ঈষদুষ্ণ তো গরম জল তো খাবেনই না, নর্মাল জল খাবেন কিছু খাওয়ার পর। আমি সকালবেলায় কী খাবো ডাক্তারবাবু, চা বিস্কুট ছাড়া কী খাবো? বলছে না, চা বিস্কুট খাওয়ার আগে এমন কিছু জিনিস মুখে দেবেন, স্টমাকে দেবেন, তারপরে জলটা খাবেন। আপনার পুরো খালি পেটে জলটা খাওয়া যাবে না। অত আপনাকে আমি বোঝাবো না, অত বোঝানোর সময় নেই বা অত বোঝাতে আমি যাব না, আপনি খাবেন না, বুঝলে?
ওই যে কারি পাতা ছিললাম, কারি পাতা একটু চিবিয়ে খেয়ে নিয়ে তারপরে জল খাই। কোন দিনে তো থানকুনি পাতা দেখেছো, টবের গোড়ায় করে রেখে দিয়েছি, থানকুনি পাতা একটু চিবিয়ে খেয়ে নিয়ে জল খেয়ে নিলাম। আমি বললাম এগুলো খেলে হবে? বললো হ্যাঁ, কিন্তু এমটি স্টমাকে জল দেওয়া যাবে না। আমার ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে নয়, আমার ক্ষেত্রে এতটুকু বুঝেছেন। আর বলেছে খুব ধীরে ধীরে সকালে জলটা খুব ধীরে ধীরে কত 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 এরকম করে তো তুলে আলটপকা খেতে বারণই করেছে, ধীরে ধীরে খাবে, 2 গ্লাস খাবে। 1 গ্লাস খেয়েছি, ওই কারি পাতা খেয়ে খেলাম। আর এটা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। এইবার স্নান করতে যাবো, বুঝলে? কি সুন্দর সুন্দর গান দিচ্ছে, কি দেখলে তুমি আমাতে, মান্না দের। অনেকদিন পর গানটা শুনলাম, অনেক দিন পর। কি হেভি তবলাটা বেজেছে গো, দারুণ বেজেছে তবলাটা। চলো সকালবেলায় কত গল্প করতে বসে গেলাম দেখো। চলো,
তোমাদেরকে সুপ্রভাতই জানানো হয়নি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখেছো কত মোটা মোটা হয়েছে রুটিটা? প্রথমে বললো দুটো দাও, তারপর বলছে খাই, তারপরে যদি খেতে পারি তারপরে নেবো। আর সবজির তরকারি অনেক কটা, বরবটি ঠিক নয়, লাফা ছিল, লাফা অনেক কটা ছিল বলে লাফা দিয়ে আলু দিয়ে, আর একটু ফুলকপি ছিল, ফুলকপি দিয়ে একটুখানি ঝাল টাইপের করেছি, একটু আদা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল করে, একটুখানি ধনে পাতা দিয়েছি।
কি দেখলে তুমি আমাতে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। আজকে অনেক কটা ফুল আছে, তুলসী পাতা ভোলাবাবুর জন্য একটা পাওয়া গেছে। শিউলি পড়ছে, শিউলি ফুল ফুটে গেছে, শিউলি পড়ছে। আজকে ডিম করব, ডিম ডিম এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ প্রায় হয়েই গেছে। আর আদা রসুন একটু বেশি করে বেটে রাখবো, ডিমে তো লাগবে। পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, পটল এইরকম পাকা পটল দেখলেই আমার ভাজা খেতে ইচ্ছা হয়, কেউ খাবে না, 3 পিস ভাজা আমিই খাবো। আর এই ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আলু কুটে নিয়েছি। আর কোটা থাকলে যদি খালি থাকে না, দেখো এরকম ছোটো ছোটো পোকাগুলো কীভাবে ঘুরছে, চাপা দিয়ে দিতে হবে। বরবটি, মূলো, দুটো পটল, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি হবে। এই হবে মোটামুটি রান্না, তারপরে দেখা যাক আর কি হবে, বুঝেছ?
কোনো জায়গায় ছাড়ার আগে এই যে বন্ধু বান্ধব, ও শুধু একা যাচ্ছে না, ওর খেলার আরও যেসব মানে যেখানে যাচ্ছে সেটা হচ্ছে খেলার তরফ থেকে বন্ধু মহানাদের বাড়ি। আর মহানাদ অনেক বড় বড় ঠাকুরও হয়, তা ওদের বাড়িতে পুজো হয়। ছেলের কোথাও এইরকমভাবে মানে গেলে একটা বেলার জন্যও যদি যায়, মেয়ের মায়েদের একরকম চিন্তা, ছেলের মায়েদের একরকম চিন্তা, মানে চিন্তা মানে দু পক্ষর মায়েদেরই থাকে।
সোয়াবিনে এত ইম্পিউরিটিস থাকে, ভিজিয়ে রেখেছিলাম দুবার তিনবার না ধুলে হবে না। আর দেখবে এরকম করে ভালো করে না ধুলে না কেমন একটা গন্ধ হয়, হালচে হালচে কেমন একটা যেন গন্ধ হয়। আর একবার জল দিয়ে ধুয়ে নেব, তখনও চিপলে ঠিক এরকমই বেরোবে। আবার এর মধ্যে আসলে এ না অনেক হোলস আছে, অনেক অনেক ছিদ্র আছে, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম, এর মধ্যে নোংরাগুলো ঢুকে যায়।
রাত পোয়ালেই ভাইফোঁটা, তা ভাইফোঁটায় সারাদিনই প্রায় চলে যাবে, ভাইদেরকে ফোঁটা দিতে যাব, সারাদিনই প্রায় চলে যাবে। সুতরাং আজকে অনেক কটা কাজ আছে, একটু তরি তরকারি বেশি করে রাখলে রাত্রেবেলা কটা রুটি করে নিলেই হয়ে যাবে।
আজ কি করবো? হ্যাঁ, ফাঁকা করে দিয়েছি সব।
বলছে সেদিনে মোরলা মাছটা নিয়েছিলাম, তুমি রাঁধলে না তো? ও মা গো, কতগুলো করে রান্না করি তো। বলছে সেদিনে মোরলা মাছটা নিয়েছিলাম, রাঁধলে না তো। চোখের সামনে যদি তোমার অনেক কাজ পড়ে থাকে যেগুলো করলে তোমার একটু সুবিধা হয়, সেগুলো তো বাবুরা চোখও দেবে না, কানও দেবে না, হ্যাঁ হাতও দেবে না, হাত দেওয়া তো দূরের কথা, চোখ কানও দেবে না। আর এক একটা অকাজ খুঁজে খুঁজে এমন বার করবে, ফ্রিজটা পড়াম করে খুলে ফেললো। ফ্রিজটা যদি নোংরা হয়, ফ্রিজটা পরিষ্কার করাতে তোমাকে সাহায্য করবে না। বা ফ্রিজটা আজকে আমি ফ্রিজটা তোমার পরিষ্কার করে দেবো, কি ভালো, হ্যাঁ হ্যাঁ করে দাও, করবে, ফ্রিজ পরিষ্কার করবে না। কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে কৌটো খুলে দেখবে, এ বাবা এই মাছটা করোনি, এই মাছটা করবে না, এই মাছটা এখনো আছে। এই গিন্নি পোনাগুলো না একদম ভালো লাগে না। তোমাদের কাছে আমরা নাক গলায়, আমরা তো নাক গলায় না, না আমরা বলা ভুল, আমি আমার কথা বলছি, নাক গলায় নাক গলায় না তো। যদি কিছু জিজ্ঞাসা করি তো কোথায় যাচ্ছ, তোমাকে বলে কি লাভ, আমার অনেক কটা কাজ আছে, আমি এখন কোথায় যাচ্ছি নিজেই জানি না, তোমাকে কি বলবো। তোমাকে আমি আর জিজ্ঞাসাও করি না, আমি আর জিজ্ঞাসাও করি না তুমি কোথায় যাচ্ছ। কেননা মানুষটা বিজনেসম্যান, চাকরি ম্যান হলে একটা টাইম থাকে, এদের টাইম নেই। আমাকে বলে একদম জিজ্ঞাসা করবে না আমি কোথায় যাচ্ছি, আমি নিজেই জানি না, একদিকে যাচ্ছি, প্রয়োজন হলে আর অন্যদিকে চলে যাবো। আচ্ছা আচ্ছা ভালো, তুই কালকে তো ভাইফোঁটা আছে, চলে যাব। ফ্রিজ থেকে মাছ কটাকে ওই কটাই শুধু মোরলা মাছ রেখে দিয়েছিলাম, যে কিছু যদি না আসে তাহলে ওই কটা করবো। ডিমও খাও, মোরলা মাছও খাও। তেল কড়াই গরম করতে দিয়েছি, এবার মাছ ছাড়বো। মোরলা মাছ এমন মাছ না, একটু তোমার মেশিনটা চালাবো আর কথা বলা যাবে না। মাছ একটু গরম, তেলটা গরম না হলে ছাড়া যায় না। তাও আসেনি, কমিয়ে দিয়েছিলাম। তোমাদের সঙ্গে এরকম হয় কিনা বলবে, হ্যাঁ আমার সঙ্গে হয় কিন্তু। বর হয়ে যায় শাশুড়ি এক এক সময়, বরটাই শাশুড়ি হয়ে যায়। কেউ শান্তি লাই গো, কেউ শান্তিতে লাই। শান্তি হচ্ছে মনে, মনে শান্তি। তুমি যদি ভাবো শান্তিতে আছি, অনেক শান্তি। তুমি যদি ভাবো না আমি শান্তিতে লাই, অশান্তি অশান্তি।
রান্না কমপ্লিট। কেউ কেউ না নিজের কবর নিজেই খোঁড়ে, কেন বলো তো? রাগের চোটেই আমি মাছের ঝাল করে ফেলে, মাছের ঝালটা আগেই বেরিয়ে গেছে। হ্যাঁ দেখো, পেঁয়াজ দিয়ে করেছি, একটুখানি সর্ষে পোস্ত ছিল, ওই সর্ষে পোস্ত দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে ঝাল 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 করেছি। সয়াবিন আলু। তোমরা বলবে তো এই তো তুমি বললে গুঁড়ো লঙ্কা খাচ্ছি না, শুকনো লঙ্কা খাচ্ছি না, এটাতে একটু দিয়েছি, একটুখানি দর্শনধারিতার জন্য দিয়েছি। পাটাল ভাজা, পাটাল, পাকা পাটাল, শ্রাবণীর জন্য পাকা পাটাল, কাঁচা লঙ্কার ফ্যাট ফ্যাটে তরকারি, খুব মশলা কম দিয়েছি, দিয়ে ফ্যাট ফ্যাটে করে করেছি এটা। তবে খেতে ভালো হয়েছে, কেননা যে এইখান থেকে প্রভু নিয়ে একটু খেয়েছিল, বলে কিছু খাবার আছে? বললাম কি খাবার আছে প্রভু? বলে কি হয়ে গেছে? আমি তরকারি হয়েছে, আমি তরকারি দাও, দেখো এখান থেকে খাবলেছি এটাকে। চলো এবার খাই দাই লই।
বিকেল বলে কিছু নেই, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেলা ছোট হয়ে গেছে, তা এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, সন্ধ্যা দেব। তার আগে তোমাদের জানাচ্ছি কালকে ভাইফোঁটা করতে যাচ্ছি, যদি সব ঠিকঠাক থাকে। আগে থেকে নেচে নাচবো, আবার যদি পরের দিন দেখি শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্য না আগের দিন আমি কিছু বলতে চাই না যে ওখানে যাব ওখানে যাব, দেখেছি শরীর বেশি নাচানাচি বেশি আনন্দ করব মানে ভাবলেই শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য বলি না। কিন্তু তোমরাও যাচ্ছ নিশ্চয়ই, যাচ্ছ বা ভাইরা বা দাদারা আসছে, এটাই হয়। মানে স্পেশাল দিন, ভাইদের দাদাদের আজকে স্পেশাল দিন না বোনেদের স্পেশাল দিন বোঝা মুশকিল, যা দুটো তরফ থেকেই স্পেশাল দিন। একদিনের কালী পুজো 3 দিন 4 দিন ধরে মাইক চলে, তোমাদের ওখানে চলে? শহরে চলে কি জানি, আমাদের এখানে মানে এখনও পর্যন্ত চলছে। এত মানে একটু এডিটিং বাকি ছিল যে করবো, এই দিক থেকে এদিকে যে সে ঠাকুরটা দেখতে গেলাম, ঠাকুরগুলো দেখতে গেলাম, ওইখানকার আওয়াজটা মানে ডিজে মেশিনের আওয়াজটা এখানে পর্যন্ত আসছে, ধুম গুপ গুপ করে, এত বিরক্ত লাগে। কোন বিকৃত মস্তিষ্ক থেকে যে ওই ডিজে মেশিনের মানে আবিষ্কারটা হয়েছিল ভগবান জানে, সে যে কত বিকৃত মানুষ, মস্তিষ্কের মানুষ ভগবান জানে। কারো কারো কাছে হয়তো ভালো লাগে, আমার কাছে না একদম বিচ্ছিরি জিনিস লাগে, একদম ফালতু জিনিস লাগে। সুন্দর সুন্দর পুরনো পুরনো গানের মধ্যে দেখবে ডিজে ঢুকিয়ে দিয়েছে, সব জায়গায় সব জিনিস চলে না। কি এগুলো অপসংস্কৃতি, এগুলো আর কিছু নয়। কেন যে এইগুলো বন্ধ করে না কি জানি, এগুলো অ্যালাউ করাটাও, সব কোনো জিনিস করার আগে নিশ্চয়ই আইনি ইয়ে নেয়, অনুমতি নেয়, নিয়েছিল কি না কি জানি, কোন আইন অ্যালাউ করেছিল এই ডিজে মেশিনগুলোকে, আর কোন নির্দিষ্ট মধ্যে থাকে না তো। এত লাউড দিয়ে দিয়েছি, বাপরে, যেন কীরকম মনে হচ্ছে শরীর খারাপ শরীর খারাপ লাগছে। এখনও ঠাকুর বিসর্জন হয়নি, ঠাকুর বিসর্জন হবে, ঠাকুর বিসর্জনের সময় দেখবে
মানে কোথা থেকে ছেলেরা চলে আসবে নাচার জন্য, সেখানকার ছেলেই নয়, নাচার জন্য চলে আসবে। হ্যাঁ, ঠাকুর পুজোর জন্য একবার আমার বাবার খুব শরীর খারাপ লাগছিল, প্রায় বছর 12 আগে ঘটনা। এইরকম সরস্বতী পুজোর সময় ডিজে চালাতে চালাতে ঠাকুর বিসর্জন হচ্ছে, আর এদিকে আমার বাবা বলছে আমার শরীরটার মধ্যে কেমন হচ্ছে, তুই বেরিয়ে বল যে আমি মানে বাপের বাড়ি গিয়েছিলাম, তুই বেরিয়ে বল আমার শরীরটা খুব খারাপ লাগছে যেন কমিয়ে দিতে। আমি আবার গিয়ে ছেলেগুলোকে বললাম একটু কমা ভাই, আমার বাবার খুব শরীর খারাপ লাগছে। তখন সবাই বললো, আমার বাবাকে তুমি শ্রদ্ধা করতো খুব, হ্যাঁ বলছে একটু কমিয়ে দে কমিয়ে দে, শরীর খারাপ লাগছে বলছে। আমি বলছি এই এরিয়াটা বেরিয়ে যাও, তারপরে গিয়ে একটু জোরে দেবে, জানো। আবার অনেকে বলছে এই আসতে দিলি কেন, আসতে দিলি কেন, মানে ওরা জানে না, ছুটে এসেছে, আসতে দিলি কেন। তাহলে আমাদের প্রভু গেছে মিষ্টির দোকানে বলে আসতে, মিষ্টির দোকানে না নিলেও বলে আসতে হয়, এত ভিড় হয় আমাদের এখানে মিষ্টির দোকানগুলোতে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।